ফুলমালাতে আমি প্রতিদিন একটা না একটা ভিডিও আমি দেখাই। ফুলমালাতে সাধারণত আমি শাড়ির ছবি দেই, তারপরে শাড়িতে কিভাবে ছবি আঁকে, ফুলের ছবি কিংবা আমাদের গ্রামের ছবি, এরকমের ভিডিওই সাধারণত দিয়ে থাকি। কিন্তু আজকের যে ভিডিওটা দিব সেটা একেবারেই আলাদা। এই ভিডিওটার জন্য আমি অপেক্ষা করেছিলাম দুই বছর ধরে। সেটা হলো phulmala যে চ্যানেলটা, এটা মনিটাইজেশন এটা অন হয়েছে। এটার পিছনের গল্প কিভাবে হলো সেটা আপনাদের শোনাবো। আপনাদের আশা করি ভালো লাগবে। এই ভিডিওটার সাথে আপনারাও জড়িত। এই দীর্ঘ এতদিন ধরে আপনারা যদি আমার পাশে না থাকতেন, ফুলমালার পাশে না থাকতেন, তাহলে এই যে সুখবরটা আমি আপনাদের দিতে পারতাম না। সুখবর তো দিবই, আর এর পিছনের যে গল্প, এর প্রতিটা মুহূর্ত আমি উপভোগ করেছি, সেই উপভোগের গল্পই আমি আপনাদের শোনাবো।
প্রিয় জন্মভূমি বাংলাদেশ থেকে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে কানাডা টরন্টো থেকে ফুলমালার প্রতি অনেক অভিনন্দন ও শুভকামনা রইল। phulmala চ্যানেলটি আমারই প্রিয় একজন সহকর্মী পীযূষ কুমার সরকারের। এই চ্যানেলটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
ফুলমালার শুরুর গল্প বলি। আপনারা হয়তো জানেন না ফুলমালার নাম কেন আমার এই চ্যানেলের। আমার একটা পেজ আছে যেটাতে আমি এই শাড়ি দেখিয়ে থাকি আপনাদের, সেটার নাম হলো রেণুবালা। তো মনে হয় আপনাদের বলেছি, রেণুবালা হলো আমার মায়ের নাম, আর রেণুবালার মার নাম হলো phulmala, যেটা এই চ্যানেলের নাম। তো ওই ফুলমালার নামে আমাদের এই চ্যানেলটা। আর এই চ্যানেলটার পিছনে যারা আছে, শুরুতে আমি তো ইউটিউব সম্বন্ধে কোনো রকমের ধারণা ছিল না, শুধু অন্যদের ভিডিও দেখতাম যে কিভাবে, কিন্তু অনেক দিনের থেকে ইচ্ছা ছিল কিভাবে করব। শুরুতে আমাকে যে সহযোগিতাটা যে করেছিল তার নাম হলো অপু। ওর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটার নাম হলো ডিয়ার গাজী। তো ও প্রথম থেকেই আমাকে বিভিন্ন রকম হেল্প করেছে কিভাবে ইউটিউবের শুরু করতে হয়।
আমরা দ্য বং ভবঘুরের পক্ষ থেকে ব্যাঙ্গালোর ইন্ডিয়া থেকে বলছি।
পীযূষদা, আমাদের বন্ধু পীযূষদার ইউটিউব প্রোফাইল phulmala, যেখানে দারুণ সুন্দর করে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আর সাথে পীযূষদার চিত্রকলা। স্পেশালিটি হলো শাড়িতে কিন্তু দারুণ ছবি আঁকে পীযূষদা, সেটা কিন্তু আমরা ফলো করি, আমরা নিয়মিত কিন্তু দর্শকও। আমাদের দুজনের পক্ষ থেকে পীযূষদার জন্য রইল।
অনেক শুভেচ্ছা।
শুরুতে আমি ভেবেছিলাম যে আমি রেণুবালাতে যে শাড়িগুলো দিয়ে থাকি কিভাবে সেই শাড়িগুলো আঁকি, কেনই বা আঁকি, সেটাই দেখাবো শুধু আপনাদের। তারপরে আসলে ফুলের সাথে সাথে প্রকৃতির একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আর আমার গ্রাম হলো পাটুরিয়া। পাটুরিয়া গ্রাম আমার ভীষণ পছন্দের। যার যার গ্রাম অবশ্য সবারই ভালো লাগে, কিন্তু আমার পাটুরিয়া গ্রাম আমার ভীষণ পছন্দের। পাটুরিয়া গ্রাম আপনাদের দেখাতে চেয়েছিলাম। বিশেষ করে আমাদের পাড়া, আমাদের পাড়ার নাম হলো দক্ষিণ পাড়া। এই পাড়াটা আপনাদের দেখাতে চেয়েছিলাম, দেখিয়েছি, আপনারা ভীষণ পছন্দ করেছেন। অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন আমাদের সেই দক্ষিণ পাড়া যেতে। আর তারপরে হলো দক্ষিণ পাড়ার কিছু মানুষ আছে, তারা আমাকে ভীষণভাবে সহযোগিতা করেছে। সে হলো আমার কাকিমা, দুইজন কাকিমা। কাকিমার রান্না বান্না প্রতিদিনের কাজ আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনারা বারবার দেখতে চেয়েছিলেন, আসলে আরও ভিডিও দেখতে চেয়েছিলেন। তো কাকিমা আমার এই ফুলমালার শুরু থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন। আগামীতে আরও এই ফুলমালাতে আপনার কাকিমাদের বিভিন্ন রকমের কাজকর্ম আপনাদের দেখাবো।
ফুলমালার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমিও যে ফুলমালার একজন সদস্য হতে পারলাম, আমি বলবো সদস্য, আমি সবসময় ফুলমালার ভিডিওগুলো দেখি, আর আজকে আমি নিজেও ওই ভিডিওর মধ্যে থাকতে পারলাম, তার জন্য আমার খুবই ভালো লাগছে।
আগেই তো বললাম যে গত দুই বছর আমি প্রতিটা মুহূর্ত এনজয় করেছি ইউটিউবের জন্যে। প্রত্যেক দিন সকালে উঠে আমি দেখতাম যে কতজন সাবস্ক্রাইবার আমার অ্যাড হলো, তারপর কত ঘন্টা আমি আমার ওয়াচ আওয়ার বাড়লো, এটা প্রতি মুহূর্ত খুব এনজয় করতাম। প্রথম প্রথম আসলে খুব আস্তে আস্তে বেড়েছিল, প্রথমে একজন দুইজন করে করে। আর আমার যাদের কাছে ফোন দেখতাম তাদের কাছে অনেকটা একেবারেই মানে লজ্জা ত্যাগ করেই তাদের কাছে জিজ্ঞেস করতাম আমার ইউটিউবের কথা। এরকম যেমন রাস্তায় যখন বের হতাম, যাদের কাছে ফোন দেখতাম তাদের কাছেই ইনিয়ে বিনিয়ে আমার ইউটিউবের গল্প করতাম। তারা কেউ রাজি হতো, রাজি যে হয় নাই এরকমের লোক আমি খুবই কম দেখি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়। ফুলমালাকে শুভেচ্ছা। আর ফুলমালার এই যে বিভিন্ন ধরনের ফুল নিয়ে যে কাজ, সেটা আসলে আমরা অনেক ফুলের নাম জানতে পারি, ফুল নিয়ে ফুল সম্পর্কে জানতে পারি এবং এর ভবিষ্যৎ আর উত্তর উত্তর সুন্দর হোক, সমৃদ্ধি কামনা করছি। পীযূষদাকে বিশেষভাবে ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর এই ফুলমালার মাধ্যমে ফুলের সাথে পরিচিত পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ফুলমালাকে। সেই সাথে আশা করি যে ফুলমালা এভাবে বিভিন্ন ধরনের বর্ণিল ফুল দিয়ে মালা গেঁথেই চলবে, অর্থাৎ মানুষের কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত বিষয়কে অন্তর্ভুক্ত করবে, রুচির সাথে, শিল্পর সাথে, সাহিত্যের সাথে, এবং অনেকের জন্য সেটা হবে অনুপ্রেরণা, যা সব মিলিয়ে বিভিন্ন ধরনের মানুষেরই আনন্দের কারণ হয়ে দাঁড়াবে। শুভেচ্ছা, অভিনন্দন, অনেক ভালো কিছুর অপেক্ষায় রইলাম বারবার।
নতুন নতুন ইউটিউবের সাথে যুক্ত হয়েছেন তাদের আশা করি এই ব্যাপারটা কাজে লাগবে। প্রথম প্রথম আপনি হতাশ হবেন না, আস্তে আস্তে এগোন, কিন্তু ভিডিওর দিকে খেয়াল রাখবেন। ভিডিওর কোয়ালিটিটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমেই যদি আপনি কারো ভালো লাগার জায়গা দখল করে নিতে পারেন তাহলে আপনার আস্তে আস্তে এগোবে। প্রথমে যদি আপনার ভালো না লাগে ভিডিও কারো, তাহলে সাবস্ক্রাইবার বাড়লেও লাভ হবে না, কারণ আপনার ভিডিও দেখবে না ওইটা। এটা নাকি খুব নেগেটিভ একটা ইয়া পড়ে। সাবস্ক্রাইবার বাড়লেই আপনার যে ভিডিওটার ইউটিউবের চ্যানেলটা ভালো হবে তেমনটা নয়, আপনার কোয়ালিটিটা মেনটেন করতে হবে। আর যারা ইউটিউবের সাথে যুক্ত আছে তারা বুঝতে পারেন যে এটা কত কতখানি এক্সাইটেড একটা বিষয়। এটা প্রতিটা মুহূর্ত আমি দেখতাম যে একজন বাড়লে আমার খুশির। আর যারা ইউটিউবের সাথে যুক্ত আছে, যেমন অপু, তারপরে সুনেন্দু, তারপর জয়া, ওদের ইউটিউবে চ্যানেল আছে এবং আমাদের কলিগের অনেকে ইউটিউবের সাথে যুক্ত। আমার অন্য কোনো বিষয় নিয়ে তাদের অন্যদের সাথে একেবারেই আলোচনা হয় না এই এই সময়, শুধু ইউটিউবের নিয়ে যত কথা, রাত হোক দিন হোক, কারোর সুখের কথা দুঃখের কথা আমরা লেনদেন করতে খুবই পছন্দ করি, এখনও করি। তো এটাই ছিল আমার ইউটিউবের পিছনের গল্প। আপনারা অনেকেই আমার এই মনিটাইজেশনের জন্য শুভকামনা জানিয়ে ভিডিও করে পাঠিয়েছেন আমেরিকা থেকে, কানাডা থেকে, বিভিন্ন দেশ থেকে। তো এটাতে এটার থেকেই বোঝা যায় আপনারা রেণু ফুলমালাকে কতটা ভালোবাসেন। তো তাদের কয়েকজনের সাথে আপনাদের পরিচয় করে দেবো, শুনি তারা কি বলছে।
সবাইকে ফুলমালার চ্যানেলে স্বাগতম। ফুলমালার একটা খুবই গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই চ্যানেলটি আমাদেরকে শেখায় কিভাবে প্রকৃতিকে আপন করে নিতে হবে। আমরা কিন্তু ধীরে ধীরে প্রকৃতি থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমরা কিন্তু প্রকৃতিকে নিয়ে বাঁচার যেই একটা প্রবণতা, সেটা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। আমরা শুধু নিজেরা একা বাঁচতে চাই। প্রকৃতিতে কিন্তু আমাদের সাথে সাথে আরও অনেকের বাঁচার অধিকার আছে, যেমন গাছপালা, জীবজন্তু, পাখি, সবাইকে নিয়ে প্রকৃতির সাথে আমাদের বসবাস করার যেই প্রয়োজন, সেটা কিন্তু ফুলমালা আমাদেরকে ধীরে ধীরে শেখাচ্ছে। তো আমি ফুলমালার প্রতিটা প্রোগ্রাম দেখি এবং এই এদের যে এই প্রয়াস যে প্রকৃতিকে নিয়ে বাঁচা, নিজে একা বাঁচা, সেটাকে বাঁচা বলে না আসলে, প্রকৃতির সমস্ত কিছুকে নিয়ে একসাথে বাঁচা, সেটা যে সেটার যে একটা কি বলবো আনন্দ, সেটা ফুলমালার চ্যানেল দেখলেই বোঝা যায়। ফুলমালাতে আমরা দেখি যে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের প্রাকৃতিক যে পরিবেশ, সেগুলোর সাথে আমরা পরিচিত হচ্ছি। ফুলমালাকে আমার অশেষ শুভকামনা, এভাবে যেন ফুলমালা আরও অনেক দূর এগিয়ে যায় এবং আমাদেরকে প্রকৃতির সাথে আরও বেশি মিশতে সাহায্য করে।
প্রথম প্রথম আমি লিখে রাখতাম কতদিন, কতজন কত ঘন্টা হলো, এটা দেখতে আমার ভীষণ মজা লাগতো। এখন অবশ্য ওই ব্যাপারটা কাজ করে না, কারণ এখন এক হাজার জনের পরে এমনি এমনিতেই বাড়তে থাকে। এটা কেন হয় আমি জানি না। এটা প্রথম প্রথম যারা ইউটিউবের সাথে জড়িত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এক হাজার জন হওয়ার পরে এমনি আপনার বাড়তে থাকবে যদি ভিডিওর কোয়ালিটি আপনাদের ভালো থাকে।
ডান। মাত্র একটা ভিডিও দেখেছি আর মাত্রই সাবস্ক্রাইব করলাম। আরও চারশো ছত্রিশটা ভিডিও দেখতে হবে, দেখা যাক কীরকম হয়। Best of luck for Phulmala.
স্বভাবতই কথা বলতে গেলে গুলিয়ে ফেলি, যে কারণে অনেক কথাই বলা হয়ে ওঠে না। তবে আজকে ফুলমালার পথ চলার যে অর্জন, সেটার শুভেচ্ছা বার্তা দেওয়ার যে সুযোগ, সেটা হাতছাড়া করতে চাই না একেবারেই, কারণ ফুলমালা আমাদের একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তো ফুলমালা নিয়ে বলতে গেলে সুস্পষ্টভাবেই আবহমান এই বাংলার পরিবেশ প্রকৃতির যে অপার সৌন্দর্য, সেটা এবং আমাদের প্রিয়জন প্রিয় মানুষ পীযূষ কান্তি সরকার, তার একটা অবিভাজ্য মেলবন্ধন। তো পীযূষদা তার প্রকৃতির প্রতি যে ভালোবাসার প্রকাশ, সেটা তিনি তা এদেশের ফুল, জল, গাছপালা, নদীনালা এসবের পরিচিতির মাধ্যমে ফুলমালার যাত্রা শুরু করলেও তিনি আসলে শুধুমাত্র নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখেননি, বরং এই বাংলার পরিবেশ প্রকৃতি প্রেমী মানুষ যারা আছেন, এদেশের শিল্প সংস্কৃতি নৈপুণ্যে যারা কাজ করে যাচ্ছেন স্ব স্ব জায়গা থেকে, তাদেরকে পরিচিত করে চলেছেন ফুলমালার একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে। তো যে কারণে আমি বলবো ফুলমালার আজকের যে অর্জন, সেটা শুধু ফুলমালার নয়, বরঞ্চ আমাদের সকলের, যারা আমরা এই প্রকৃতিকে ভালোবাসি, এদেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, তাদের সকলের। ফুলমালার জন্যে আমার অনেক শুভেচ্ছা। ফুলমালা অনেক দূরে এগিয়ে যাবে, অনেক পথ চলতে থাকবে, আমাদের সাথে বুড়ো হবে, সেই শুভকামনাই রইল।